Hello guys, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
Eyes of the Eagle. Eyes of the Eagle.
গেমে নতুন একটা ইভেন্ট চলে আসছে, ইভেন্টটা দেখা যাক। আমার কাছে আড়াইশো ডায়মন্ড আছে, হুম, কিছু কি নেওয়া যায় কিনা। বিশ ডায়মন্ড করে মেরে দেখবো না, দুইশো ডায়মন্ড মারবো। এখানে কি কি আছে দেখতে পারতেছেন। ওয়াও, অস্থির, অসাধারণ। হুম, দুইশো ডায়মন্ডে এক স্পিন মেরে দিলাম, কিচ্ছুই পাইলাম না, কিছু করার নাই। আহ পঞ্চান্ন ডায়মন্ড আছে, এক স্পিন করে মারি আবার। হুম, তাতে কিছু না, আর এক স্পিন দেওয়া যাবে, কোনো কিছু পাইলাম না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এতটুকুই শেষ।
Eyes of the Eagle.